মমতা ব্যানার্জি আজ থেকে অনেকগুলো বছর আগে একটা ভিডিও রিসেন্ট পাস্টে আবার এসছে, লোকসভার ভেতরে দাঁড়িয়ে ভোটার লিস্ট ছুড়ে দিয়েছিলেন স্পিকারের মুখে, বলে বলেছিলেন যে এর এই রাজ্যে প্রচুর বাংলাদেশি মানুষ আছে।
হুম হুম একদম। হুম। এই বাংলা ও বাঙালিতে একদম দৃঢ় প্রতিজ্ঞায় নেমেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বাংলা এবং বাঙালি, বাঙালির অধিকার রক্ষা, তাতে মমতা ব্যানার্জির যে ধরনের এই এনআরসির ভয়, বিভিন্ন রকম নানা রকম, তাতে গিয়ে এটাও কি দু হাজার ছাব্বিশের নির্বাচনে একটা ব্র্যান্ডিং?
হ্যাঁ, অবশ্যই। আসলে দেখুন, বাংলা এবং বাঙালি নিয়ে মানে আজকে যে সমস্যাটার কথা বিজেপি চারিদিকে বলছে যে বাংলাদেশ থেকে মানুষ ঢুকে পড়েছেন, তারা ভোটার হয়ে গেছেন।
হুম
আমার প্রথম প্রশ্ন, দু হাজার চোদ্দ সাল সাল থেকে বিজেপির সরকার আছে, রোহিঙ্গা বলছেন, এ বলছেন, ও বলছেন, নানান রকম বলছেন।
হুম
কারণ দেখুন, আমি সব তথ্যের মধ্যে যেতেই পারি, সারা পৃথিবীতে কত রোহিঙ্গা আছেন, কতজন নিজের দেশ থেকে উৎখাত হয়েছেন, তার কত লোক কোথায় তারা সেটেল করেছেন, আমি কোনো তথ্যের মধ্যে যাচ্ছি না, কোনো সংখ্যা তত্ত্বে যাচ্ছি না।
হুম হুম
আমার কথা হচ্ছে, বিজেপির সরকার এতদিন ধরে আছে, বিজেপির সরকার তাহলে বর্ডার সিকিউরিটির দায়িত্ব কার?
হুম
বর্ডার সিকিউরিটির দায়িত্ব তো হচ্ছে কেন্দ্রীয় সরকারের।
হুম
বিজেপিকে তো আগে এই উত্তর দিতে হবে যে
কিন্তু বিজেপি উত্তর দিয়েছে, বলছে ফেন্সিং করার জন্য জমিই পাওয়া যায়।
ফেন্সিং করার জন্য জমি না পাওয়া গেলে জমিটা কিভাবে পেতে হবে, কিভাবে পাওয়া যায়, সেই পন্থাগুলো মানে বের করার দায়িত্ব ওই সরকারেরই।
হুম
ওই জন্যই ওদেরকে সরকারে পাঠিয়েছে দেশের মানুষ। পাওয়া যায়নি বলে হাত তুলে দিয়ে উদ্বাহু নৃত্য করলে হবে নাকি? আর আমার দ্বিতীয় কথা হচ্ছে যে মমতা ব্যানার্জি আজ থেকে অনেকগুলো বছর আগে একটা ভিডিও রিসেন্ট পাস্টে আবার এসছে, লোকসভার ভেতরে দাঁড়িয়ে ভোটার লিস্ট ছুড়ে দিয়েছিলেন স্পিকারের মুখে, বলে বলেছিলেন যে এর এই রাজ্যে প্রচুর বাংলাদেশি মানুষ আছে।
হুম হুম একদম। হুম
হ্যাঁ, মানে ধরুন আমার নাম মধুজা সেন রায়, আরো আরেকজনের নাম মধুজা সেন রায়, তিনি বর্ডারের ওই পারে থাকেন, আমরা দুজন আলাদা মানুষ, কিন্তু নাম এক হওয়ার সূত্র ধরে শুধুমাত্র কিছু ধর্ম মানে ধর্মে যারা সংখ্যালঘু মানুষ, স্পেসিফিক্যালি মুসলমান ধর্মাবলম্বী মানুষ, তাদের এরকম কিছু নামকে নিয়ে তিনি সেদিন এই ভয়ঙ্কর খেলাটায় মেতেছিলেন।
হুম হুম হুম
আজকের দিনে দাঁড়িয়ে এই যে এই কথা উনি বলছেন, ফলে মমতা ব্যানার্জির না এই কথাগুলো বলার কোনো রাইট নেই। আসলে গোটা ভারতবর্ষ জুড়ে আহ মানে বাঙালিদের সম্পর্কে একটা ঘৃণা তৈরি করার পরিবেশ দীর্ঘদিন ধরে হয়েছে।
হুম
পরেশ রাওয়াল কখনো বলেছে যে ওই ওরা মাছলি খায়, এই নিয়ে হচ্ছে যে ঘৃণা ছড়িয়েছে, কখনো হচ্ছে যে লুঙ্গি পরা নিয়ে ঘৃণা ছড়িয়েছে। একাধিকবার একাধিক এই ধরনের ঘটনা ঘটেছে।
হুম
আমরা একাধিক দিন এই ঘটনা দেখেছি যে বলছে যে বাংলায় কথা বললে হবে না, এই পশ্চিমবঙ্গে, এই কলকাতা শহরে এই ঘটনা ঘটেছে।
হুম
হ্যাঁ, আমি আমি বলছি, আমি একটা একটা করে ঘটনায় আসছি।
উড়িষ্যাও তো কিছুদিন আগে বাঙালিরা আক্রান্ত হল। হ্যাঁ
হরিয়ানাতে আমরা দেখেছি পাঠিয়ে দেওয়া হচ্ছে, আমরা উড়িষ্যা থেকে দেখলাম পাঠিয়ে দেওয়া হচ্ছে।
হুম
বাংলা ভাষায় কথা বলা মানুষ মানেই তারা হচ্ছেন বাংলাদেশি নন। সারা পৃথিবী জুড়ে বাঙালি বসবাস করেন। কার নাগরিকত্ব কোথায়, নাগরিকত্ব কার জন্ম কোথায় বা তার নাগরিকত্ব কোথায়, কে কোথায় বসবাস করবেন না করবেন, এইগুলো শুধু ভাষা দিয়ে এই বাংলাকে এইভাবে আটকে রাখা যায় না। আর আমার কথা হচ্ছে যে ভারতবর্ষের সংবিধান বলেছে, সংবিধানের উনিশ নম্বর ধারা তৃতীয় পরিচ্ছেদ, তার উনিশ নম্বর ধারায় পরিষ্কার বলা আছে ভারতবর্ষের একজন নাগরিক যে কোনো জায়গায় থাকতে পারবেন, বসবাস করতে পারবেন, তার থাকা বা বসবাস করায় কোথাও কোনো অসুবিধে নেই, কোথাও কোনো অসুবিধে নেই সাংবিধানিকভাবে। আসলে এটা যেটা হচ্ছে একটা অসাংবিধানিক কাজ হচ্ছে, প্রতি মুহূর্তে দাঁড়িয়ে অসাংবিধানিক কাজ করে চলেছে বিজেপি। এই যে বাঙালি বিদ্বেষ ওদের, এই বাঙালি বিদ্বেষ ওদের চিরকাল আছে, চিরকাল আছে, এটা নতুন কিচ্ছু না। কিন্তু কথা হচ্ছে ছাব্বিশের নির্বাচনের আগে এই বাঙালি বিদ্বেষ ওদেরকে কেন হচ্ছে যে আজকে আবার বলতে হলো? আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, এটা ভেবে বলো তো, আপনাদেরকেও প্রশ্ন করছি যারা শুনছেন, যে বিজেপি সত্যি জিততে চায়, এই যে দুর্নীতি, মানে ছাব্বিশের নির্বাচনে সত্যি জিততে চায়, প্রধান বিরোধী দল তো, এই যে দুর্নীতির এত প্রশ্ন, অভয়ার কাণ্ড এক বছর হতে চললো, তামান্নার ঘটনা, মানুষের ক্ষোভ প্রতিদিন বাড়ছে, এই সময় দাঁড়িয়ে এরকম একটা এজেন্ডা আসলে মমতা ব্যানার্জির হাতে তুলে দিল, কারণ বুঝে গেছে যে ধর্ম নিয়ে খেলাধুলো করে যে আগের ভোটগুলোতে এজেন্ডা দিয়েছে তৃণমূল কংগ্রেসকে, সেই সাম্প্রদায়িক মানে সাম্প্রদায়িকতার এজেন্ডা আর এবার কাজ করবে না। তাই নতুন এজেন্ডা এই টু পার্টি সিস্টেম তৈরি করার জন্য বলতে পারেন বা বাইনারি তৈরি করার জন্য বলতে পারেন, এই বাইনারি তৈরি করার জন্য নতুন এজেন্ডা ওরা সেট করেছে। আমরা বলছি এজেন্ডা সেট করেছে, এজেন্ডা সেট করুক। পশ্চিমবঙ্গের মানুষ জানেন, বাঙালিরা জানেন, গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবীতে বসবাসকারী বাঙালিরা জানেন কারা প্রথম থেকে আসলে সত্যি সত্যি এই যে বাঙালিদের প্রতি, বাংলা ভাষার প্রতি বিদ্বেষ বিজেপি ছড়ানোর চেষ্টা করেছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে কারা হচ্ছে যে কথা বলে গেছে, কারা প্রথম থেকে দাঁড়িয়ে এর বিরুদ্ধে স্ট্যান্ড পয়েন্ট নিয়েছে। আচ্ছা, মমতা ব্যানার্জি যদি এতই বিরোধী হবে, একটু আগে এখান দিয়ে মিছিল টিছিল সব যাচ্ছিল, আচ্ছা বা মমতা ব্যানার্জি যদি এতই বিরোধী হবে, বিধানসভায় একটা প্রস্তাব পাশ করেছে এ নিয়ে? চাইলেই প্রস্তাব পাশ করতে পারেন, যা সংখ্যা আছে, একটাও করেননি। আচ্ছা ধরুন উড়িষ্যায় এই ঘটনা ঘটছে, আসামের মুখ্যমন্ত্রী ওই কথা বললেন, হরিয়ানায় ঘটনা ঘটছে, মহারাষ্ট্রে ঘটনা ঘটছে, একের পর এক একের পর এক রাজ্য থেকে খবর আসছে। হ্যাঁ, আচ্ছা কটা জায়গার কটা রাজ্যের চিফ সেক্রেটারিকে মুখ্যমন্ত্রী এই প্রশ্ন করে চিঠি দিয়ে দিয়েছেন? আমাদের রাজ্যের সরকারের তরফ থেকে কটা জায়গায় চিফ সেক্রেটারিকে এই এই প্রশ্নের চিঠি দেওয়া হয়েছে প্রতিবাদ জানিয়ে? কাজ না, ওই প্রশাসনিক কাজগুলোও করতে হবে, করেননি কেন?
করেননি কেন? এই প্রশ্নের উত্তর চান তো গিয়ে আগে আগে তৃণমূলের নেতাদের কাছ থেকে এই প্রশ্নের উত্তর চান, তারপরে দেখবেন এই সমস্ত প্রশ্নের কথা বললেই যদি বলেন cpim প্রশ্ন করেছে, তাহলে শূন্য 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 ছাড়া আর কিচ্ছু বলবে না। আসলে কোনো উত্তর নেই, আসলে কোনো উত্তর নেই। এই কাজগুলো ওরা করবে না, এটা ওদের কাছে শুধুমাত্র ভোট জেতার এজেন্ডার। আমাদের কাছে ভারতবর্ষের সংবিধান, এ পশ্চিমবঙ্গ, এ বাঙালির ঐতিহ্য সংস্কৃতি বাঁচানোর প্রশ্ন এটা আসলে।